আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে ম্যাঙ্গো আম ভাপা দই পুডিং। তো এই আমি এখানে একটি ডিশ নিয়েছি। ডিশের মধ্যে আমি এক কাপ দই নিয়েছি। দেখুন, এই যাদের যেরকম থাকে টক দইও দিয়ে দেওয়া যাবে। টক দইয়ের মধ্যে একটু চিনিটা বাড়িয়ে দিতে হবে আর মিষ্টি দইও দেওয়া যাবে। দেখুন আমার দইটা আমি সবগুলো দিয়ে দিয়েছি, এক কাপ নিয়েছি আমি একটু। ওই আমি এখানে আগে দইটা একটু একটু ফেটিয়ে নিতে হবে আমার। দেখুন দইটা একটু ফেটিয়ে নিচ্ছি আমি। এই পুডিংটা চারটি উপকরণে বানানো হবে। খুব ইজি একটি পুডিং, খুব টেস্টি পুডিং। তো এই সবাই বাসায় ট্রাই করলে অনেক সুস্বাদু একটি পুডিং। আমি এখানে এই 2 চামচ ঘি নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। দেখুন 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে কনডেন্স মিল্ক নিয়েছি 1 কাপ, দিয়ে দিচ্ছি আমি। দেখুন আর এখানে এটা আমি কনডেন্স মিল্ক দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি, ফোমি টেস্টটা না আসা পর্যন্ত একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন কনসিস্টেন্সিটা এভাবে হইতে হবে। দেখুন খুব ক্রিমি একটি। এখন আমি আমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আধা কাপ আম নিয়েছি, পাকা আম দিয়ে দিয়েছি। খুব ইজি একটি পুডিং, এটা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। দেখুন আর আমি সবগুলো উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। আমি 2 চামচ ঘি দিয়েছি, অনেকে ঘি দেয় না, এটা পুডিং বলে আমি একটু ঘি অ্যাড করেছি, নয়তো 3টা উপকরণ দিয়েও করা যায়। আমি টক দইটা ইউজ করেছি, অনেকে মিষ্টি দইটা দিতে পারবেন। মিষ্টি দই দিলে কিন্তু মিষ্টিটা কম বেশি করে দিবেন, কম করে দিবেন। দেখুন আমার ক্রিমটা কিভাবে হচ্ছে, দেখুন স্মুথ একটা ক্রিম হয়ে গেছে। দেখুন কনসিস্টেন্সিটা এরকম হইতে হবে পুডিংয়ের জন্য। সবাই বাসায় একবার এই মজাদার পুডিংটি বানিয়ে ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এখন আমি একটা মোল্ড টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর যাদের যে মল থাকে সেই মলে দেওয়া যাবে। তো আমি এখন টিফিন বাটি নিয়েছি, আমি একটা বেকিং পেপার দিয়ে দিয়ে মেপে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, পুডিংয়ের ক্রিমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার পুডিংয়ের ক্রিমটা খুবই সুন্দর হয়েছে, ব্যাটারটা দেখুন। স্মুথ একটি ক্রিম হয়ে গেছে। এইভাবে করে বানাইলে যে কেউ না খাওয়ার মানুষও খেতে চাইবে। অনেক টেস্টি লোভনীয় একটি ক্রিম পুডিং। দেখুন এখন আমি এটাকে পেঁচাল্লা দিয়ে একটু সেট করে দিচ্ছি। দেখুন পেঁচাল্লা দিয়ে আমি একটু সেট করে দিচ্ছি, একটু ভালো করে সেট করে দিচ্ছি। দেখুন আপনারা যার যার পছন্দ অনুযায়ী মলগুলা ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটু টিফিন বাটিটা ব্যবহার করেছি, আপনারা যার যার পছন্দ মতন লম্বা গোল যেরকমই হোক যার যার পছন্দ মতন মল দিতে পারবেন। এখন আমি একটু টিফিন বাটিটা নিয়েছি, টিফিন বাটিটা দিয়েছি, যার যার পছন্দনীয় মলটা নিতে পারবেন। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। আমি এখন একটা ডাকা দিয়ে আমি একটু চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। একটি প্যানে এক গ্লাস পানি দিয়েছি। তো আমি একটা স্ট্রেনার বসিয়েছি, পানিগুলো অনেক গরম হয়েছে। এখন আমি টিফিন বাড়িটা বসিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা লাগিয়ে আমি চুলায় বসিয়ে দিব। 20 মিনিট পরে আমি বেক করা হয়ে যাইলে নামিয়ে নেব। আমি এখন চুলার প্রিপারেশনে দেখুন, আমি আমার ম্যাঙ্গো পুডিংটা আমি ঠান্ডা করে 2 ঘন্টা ফ্রিজে রেখেছি। ফ্রিজ থেকে আমি এখন বের করে আমি ডিমোট করে নিয়েছি। দেখুন, আমার পুডিংটা অনেকটা লোভনীয় সুন্দর হয়েছে। আমি এখানে pistachio নিয়েছি। এখানে আমি এটা আমার হোমমেড গাজর আর দুধের মিশ্রণ দিয়ে, লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। আমি এগুলো উপকরণগুলো চারটি উপকরণে আমি এই পুডিংটা বানিয়েছি। আমি এইসব উপকরণগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। আমার হোমমেড এটা টুটি ফুটিটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন, আমার ম্যাঙ্গো পুডিংটা অনেক সুন্দর হয়েছে। সবাই বাসায় একবার ট্রাই করবেন। বা একবার বানিয়ে না খেলে বোঝা যাবে না এটা কতটা টেস্টি, কতটা লোভনীয়। ছোট বড় সবারই পছন্দ। যারা মিষ্টি কম খাবেন তারা মিষ্টি কম দিতে পারবেন। দেখুন, আমার এই জিনিসটা অনেক সুন্দর একটা, যে কোনো কিছুর সাথে অ্যাড করা যাবে। তো আমি এটা দুধ, গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে আমি এটা হোমমেড যে গাজর দিয়ে, গাজরের পিউরি দিয়ে আমি বানিয়েছি। এটা আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর এইসব উপকরণ, চারটি উপকরণে আমি এই পুডিংটা বানিয়েছি। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, আমি আপনাদেরকে আজকে কেটেও দেখাচ্ছি। দেখুন, আমার পুডিংটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। কেটেও দেখাচ্ছি আমি, কেটেও দেখাচ্ছি। দেখুন, আমার জিনিসটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন, আমার জিনিসটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন এভাবে করে। দেখুন, আমার জিনিসগুলো অনেকটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এইটা একবার বানিয়ে না খেলে বোঝা যাবে না এটা কতটা টেস্টি আর লোভনীয় স্বাদের। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।